হোটেলের ছাদে থাকা জলের ট্যাঙ্কে মিলল একটা মেয়ের মৃতদেহ। নাম এলিসা ল্যাম। কানাডা থেকে এসেছিল ঘুরতে, উঠেছিল লস অ্যাঞ্জেলেসের বিখ্যাত সিসিল হোটেলে। হঠাৎ একদিন সে নিখোঁজ হয়ে যায়। পুলিশ হন্তদন্ত হয়ে খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু কোনো খোঁজ মিলল না। হঠাৎই এক এলিভেটরের সিসিটিভি ভিডিও সামনে আসে। ভিডিওতে এলিসা অদ্ভুতভাবে আচরণ করছিল। ভুল বোতাম চাপছে, লুকাচ্ছে, যেন কাউকে ভয় পাচ্ছে। কিন্তু পাশে কেউ ছিল না। বেশ কিছুদিন পর হোটেলের গেস্টরা অভিযোগ করে, জলের গন্ধ অদ্ভুত। হোটেলের ছাদের জলের ট্যাঙ্ক খুলে দেখা গেল এলিসার মরদেহ জলে ভাসছিল, কিন্তু ছাদে যাওয়ার দরজা ছিল তালাবদ্ধ। ট্যাঙ্কে নিজে ঢোকা প্রায় অসম্ভব। কেউ বলছে মানসিক রোগ, কেউ বলছে খুন, কেউ বলছে ভূত। কিন্তু আজও কেউ জানে না এলিসা ল্যামের সাথে আসলে কি ঘটেছিল।